এগুলো অথেন্টিক কলম্বিয়ান পান্না। কলম্বিয়া খুব একটা দুর্লভ আইটেম, খুব একটা আসে না। পান্না আমার কাছে পঞ্চাশ টাকা থেকে রতি শুরু, natural Colombia with I G I report set, full transparent piece. এটাকে এমরাল্ড কার্ড বলা হয়। কেতু গ্রহের জন্য কিন্তু ক্যাটসাই দেওয়া হয়, ঠিক আছে, কেতুকে সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা,
এগুলো সমস্ত আঠারোশো টাকা রথি আছে, শ্রীলঙ্কান ক্যাটস, মনের মতো ক্যাটসাই সুদ দেখো খালি।
বাহ,
এটা একটা গ্রিন শেডের মধ্যে আছে। পোগরাজ আমার কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। এগুলো যেগুলো দেখছো সমস্ত ন্যাচারাল শ্রীলঙ্কান প্রোগ্রাম, সমস্ত জিএসআই এবং আইজিআই রিপোর্টের সঙ্গে কাজ।
দেখবো।
সাড়ে তিন চার রতি থেকে শুরু করে আপনি তোমার আট রতি, দশ রতি, বারো রতি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ওভাল শেপের মধ্যে আছে, পাঁচ ক্যারেট কাছাকাছি ওয়েট আছে পিসটার, এটা প্রায় ছয় ক্যারেটের কাছাকাছি পিসটার ওয়েট আছে। অরিজিন কলম্বিয়া মেনশন করা আছে। দেখো আমরা কিন্তু সমস্ত নিউ জেমস্টোনের উপর কাজ করি। আমরা কিন্তু তিরিশ দিন রিটার্ন দেওয়ার টাইম দিয়ে রাখি, ঠিক আছে। সেই জেমস্টোনটা নিয়ে এক না বাঁধিয়ে আমাদেরকে রিটার্ন দিয়ে যাবেন, সেক্ষেত্রে এক টাকাও আমরা কাটবো না। নমস্কার, আবার চলে এলাম অরিজিতের চ্যানেলে অনেকদিন পর।
অনেকদিন পরে চলে আসলাম কালেকশন নিয়ে আবার।
একদম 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 এর আগে তো প্রচুর ভিডিও আমার ছিলই বিভিন্ন চ্যানেলে, এবং কম বেশি আমাদের প্রতিষ্ঠানকে মানুষ চেনেন।
হুম
যাই হোক, তো দেখো আজকে যেগুলো দেখাচ্ছি প্রিমিয়াম সেগমেন্ট দেখাচ্ছি। অনেক মানুষ প্রিমিয়াম খোঁজেন, আমি হয়তো এর আগে কম রেঞ্জে দেখা দেখিয়েছি, অনেক মানুষ বলেন বা খোঁজেন যে আপনি প্রিমিয়াম কালেকশন রাখেন না। আমি বলছি অবশ্যই রাখি।
পান্নার প্রিমিয়াম কালেকশন আছে এগুলো সব
এগুলো অথেন্টিক কলম্বিয়ান পান্না, ঠিক আছে, কলম্বিয়া একদম পাওয়াই যায় না, আর রাখি না অনেকে।
অথেন্টিক কলম্বিয়ান পাওয়া যায় না তো মার্কেটে।
রাশিয়ান পান্নাকে সবাই কলম্বিয়া বলে বিক্রি করছে, আমি তো ভিডিওতে অনেক নজরে পড়ে দেখি সমস্ত অথেন্টিক কলম্বিয়া পান্না।
ক্যাট সাইজও তো আছে এখানে।
এগুলো অথেন্টিক শ্রীলঙ্কান ক্যাটসাই, ঠিক আছে, একদম রিয়েল শ্রীলঙ্কা।
আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখো একদম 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 খুব সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো,
হেভি হেভি সুরের মধ্যে থাকছে দেখতে পাচ্ছি, দুর্দান্ত সব সুরের মধ্যে। সব অথেন্টিক প্রোডাক্ট আজকে দেখবো একদম হান্ড্রেড পার্সেন্ট, সঙ্গে কিন্তু প্রিমিয়াম কালেকশন দেবো, সব থেকে বড় কথা।
একদম একদম একদম। দেখো অরিজিৎ, সবাই না রাশিয়ান পান্নাকে কলম্বিয়া বলে বিক্রি করছে, এর অরিজিন করলে কিন্তু অরিজিনে কিচ্ছু লিখবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর কিন্তু কলম্বিয়ার এগুলো সবাই রাশিয়ান পান্না আমরা রাশিয়া লিখে দিই, হ্যাঁ এগুলো দু আড়াই হাজার টাকার রতির মধ্যে পাওয়া যায়।
রাশিয়ান পান্না আছে। আচ্ছা,
দেখো এগুলো হচ্ছে অথেন্টিক কলম্বিয়া, দেখতে কিন্তু এক বিষয়টা হচ্ছে এটা আছে না, এটা হচ্ছে দশ হাজার টাকা রতি, আর কিন্তু এটা দেখো দু হাজার টাকা রতি।
মানে মিশিয়ে দিলে তো বুঝতেও পারবে না। হুম,
সবাই কলম্বিয়া এটাকে বলে বিক্রি করে, এটা অথেন্টিক কলম্বিয়া না। অথেন্টিক কলম্বিয়া কিন্তু আমরা ইন্টারন্যাশনাল রিপোর্টের সঙ্গে কাজ করি। দেখো রিপোর্টটা হচ্ছে এইটা, ঠিক আছে, হ্যাঁ ইন্টারন্যাশনাল রিপোর্ট।
আচ্ছা, ইন্টারন্যাশনাল রিপোর্ট করে এটা।
দেখো এখানে হচ্ছে সমস্ত ন্যাচারাল এমরাল্ড, দেখো কলম্বিয়া অরিজিন, ঠিক আছে, দেখো কলম্বিয়া অরিজিন, ঠিক আছে।
আচ্ছা,
এই কিউআর কোডটা স্ক্যান করলে স্টোনের ডিটেলস থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন।
হুম, বাহ,
একদম জেনুইন রিপোর্টের সঙ্গে কাজ করি। আরও কিছু আমি ক্যাটসাইয়ের কালেকশন তোমায় দেখাচ্ছি। মূলত ক্যাটসাই আমাদের কাছে শ্রীলঙ্কান ক্যাটসাই এই মুহূর্তে আঠারোশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে, ঠিক আছে, আঠারোশো টাকা থেকে শুরু আছে।
মাত্র আঠারোশো টাকা থেকে।
দেখো আঠারোশো টাকার কোয়ালিটি দেখো, এগুলো কিন্তু শ্রীলঙ্কা কিন্তু সুদ ভালো হবে না ঠিকই আঠারোশো টাকায়, কিন্তু না এগুলোর রেঞ্জ কমের তো স্টার্টিং রেঞ্জ, এতে সুদটা হয়তো তুমি ভালো পাবে না কিন্তু বাট অথেন্টিক শ্রীলঙ্কা, কিন্তু এর হার্ডনেসটা খুব ভালো পাবে।
বাহ, শ্রীলঙ্কা মানে শুরু হয় না ভালো। আচ্ছা আচ্ছা, অথেন্টিক কী করে বুঝবে এগুলো?
এইগুলো অরিজিন রিপোর্ট পর্যন্ত হয়ে যায়, সেই বিষয়ে কোনো অসুবিধা রিপোর্টের জন্য এক্সট্রা পে করতে হবে কাস্টমারকে, সেই জন্য আমরা তো অবশ্যই করবো।
রিপোর্ট কার্ড দেবেন আপনারা।
দেখো এতে কিন্তু তোমার খুব একটা বিশেষ সুদ ভালো হবে না, বাট কোয়ালিটি কিন্তু ভালো, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ভাঙবে না বিষয়টা এই জায়গাতে।
বাহ, শ্রীলঙ্কান রয়েছে এগুলো সব। আচ্ছা, বাহ, দেখুন,
হ্যাঁ একদমই তাই। অথেন্টিক শ্রীলঙ্কা, দেখো এগুলো অথেন্টিক শ্রীলঙ্কা, হ্যাঁ একদম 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 একদম।
হুম, ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যে, সাইজের মধ্যে, কালারের মধ্যে অ্যাভেলেবেল কিন্তু।
এখানে হচ্ছে তোমার ন্যাচারাল শ্রীলঙ্কা আছে, দেখো এখানে আঠারো আঠারোশো টাকার অতি আছে একদম।
বা ন্যাচারাল শ্রীলঙ্কার মধ্যে আঠারোশো টাকার মধ্যে। হুম হুম,
কালেকশন দেখানো শুরু করছি। এগুলো সমস্ত অরিজিন ন্যাচারাল কলম্বিয়া আছে। দশ হাজার টাকা থেকে অথেন্টিক কলম্বিয়া আমাদের কাছে শুরু আছে। দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু কোনোটাই কলম্বিয়া না, সেগুলো অথেন্টিক ন্যাচারাল কলম্বিয়া এবং প্রত্যেকটার সঙ্গে ইন্টারন্যাশনাল রিপোর্ট প্রোভাইড করি আমরা কাস্টমারকে, ঠিক আছে।
আচ্ছা,
এবার যারা হোলসেলার নিতে আসেন সেক্ষেত্রে তারা আগে থেকে বলে রাখেন রিপোর্ট করার জন্য, আমরা করে রেখে দিই। এগুলো রিপোর্টও সমেত পেয়ে যাবেন কাস্টমার।
হুম
আমার কিছু আমার প্রায় পঞ্চাশ পিস কলম্বিয়ার রিপোর্ট সমেতও রেডি হতে গেছে, সেগুলো থাকবে। এখানেও রিপোর্ট সমেত কিছু রেডি আছে কলম্বিয়া।
হুম
দেখো কোয়ালিটিগুলো দেখো কলম্বিয়ার, এসব কলম্বিয়া খুব একটা দুর্লভ আইটেম, খুব একটা আসে না একদম।
দুর্লভ আইটেম,
কলম্বিয়া কত অথেন্টিক কলম্বিয়া দেখো, কোয়ালিটি দেখো কলম্বিয়া, ঠিক আছে, একদম natural Colombia with I G I report, একদম দুর্দান্ত কোয়ালিটি।
কলম্বিয়ান পান্না এটা।
কোয়ালিটি দেখো, এটা পাঁচ ক্যারেটের পিস আছে, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার পিস, ঠিক আছে, একদম।
আচ্ছা, পাঁচ ক্যারেটের মধ্যে
কলম্বিয়া দশ হাজার থেকে শুরু করে আমার কাছে মোটামুটি ষাট হাজার সত্তর হাজার টাকা পর্যন্ত কলম্বিয়া, অথেন্টিক কলম্বিয়া তুমি পেয়ে যাবে। একটা কোয়ালিটি দেখো কত কাঁচ ট্রান্সপারেন্ট, একদম কাঁচের মতো পিস দেখো, একদম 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 একদম
পুরো কাচের মধ্যে ট্রান্সপারেন্ট, পুরো স্কোয়ার শেপের মধ্যে থাকছে একটা,
পুরো স্কোয়ার একদম। ওই একটা কোয়ালিটি দেখো, একদম ডিপ স্কোয়ার এবং খুব ডিপ কালার, সব থেকে বড় কলম্বিয়ার ডিপ কালার আসে না, ঠিক আছে, একদম ন্যাচারাল কালার একদম।
স্কোয়ার স্কোয়ারের মধ্যে আরেকটা ডিপের। আচ্ছা
একটা কোয়ালিটি দেখো একদম ওভাল শেপ আছে একদম, সব রকম শেপ এবং সব রকম কালার,
আচ্ছা, ওভাল শেপের মধ্যে সব রকম শেপ অ্যাভেলেবেল, তার যেরকম লাগবে আঙুলে পরার জন্য বা অন্যান্য জায়গায় যেগুলো ধারণ করার জন্যে সব ধরনের শেপ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
একদম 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 ঠিক।
এগুলো কিন্তু দাম থেকে শুরু দশ হাজার টাকা থেকে।
দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত কলম্বিয়া রেডি আছে। আরও প্রিমিয়াম, আরও প্রিমিয়ামও আছে, প্রিমিয়াম চাইলে প্রিমিয়ামও পেয়ে যাবে। কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি দেখো, ফুল ট্রান্সপারেন্ট একদম একদম একদম।
হুম, সব ট্রান্সপারেন্ট কিন্তু এগুলো একদম
এটাকে এমরাল্ড কাট বলা হয়, একদম একদম।
এমরাল্ড কাট বলা এটাকে।
এটা দেখো একটা হালকা ওভালের মধ্যে আছে, স্কোয়ার ঠিক বলা যাবে না, হালকা ওভালের মধ্যে আছে পিসটা, খুব একদম ফুল ট্রান্সপারেন্ট পিস, একদম দুর্দান্ত পিস।
হুম,
একটা কালেকশন দেখো একদম ডিপ সেট। কি হয় এইটা ফুল ট্রান্সপারেন্ট পিস তো, আর ক্যামেরাতে খুব একটা ভালো বোঝা যায় না ভিডিওতে, তবু সামনে থেকে একদমই তাই, সামনে থেকে সামনে থেকে দেখলে একদম ক্ল্যারিটি লাস্টার সমস্ত একদম অবশ্যই অবশ্যই অনেক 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 বেটার পিস, একদম অথেন্টিক কালারটা তো বোঝা যাবে সামনে থেকে দেখলে বিষয়টাই।
চোখের সাথে দেখা আলাদা, আর তো ক্যামেরায় সব তো বোঝা যায় না পুরোটাই, মানে এর থেকে আরো বেটার লাগবে যারা দেখছেন, যা দেখছেন তার থেকে আরো বেটার আপনারা বুঝতে পারবেন। রাইট।
দেখুন এটা একটা পিস দেখুন কত সুন্দর পিস। আর অরিজিৎ, আমরা কিন্তু সমস্ত নিউ জেমস্টোনের উপর কাজ করি, সমস্ত জায়গায় কিন্তু মার্কেটে না একটা ভালো রকম স্ক্যাম চলছে, পুরানো জেমস্টোন কিনছে, পুরানো জেমস্টোন বিক্রি করছে, মানে তিরিশ পার্সেন্ট লাভ তো রেখেই দিয়ে এই কাজটা করছে অনেকে।
হুম,
তো আমরা কিন্তু স্বর্ণাঞ্জলির গুডউইল সেখানেই আমরা কিন্তু অথেন্টিক এবং নিউ জেমস্টোনের উপর কাজ করি, আর সেই জন্যই মানুষ আমাদের এত ফলো করেন বা আসেন আমার দোকানে। বিষয়টা এইটা একটু লাইট সেট আছে, পিসটা কিন্তু ফুল ট্রান্সপারেন্ট পিস আছে। আর যেখান থেকে কলম্বিয়া কাস্টমার কিনুন না কেন, সমস্ত আইজিআই রিপোর্ট দোকানদারকে দিতে বাধ্য করুন, যে বলুন আমাকে আইজিআই রিপোর্ট প্রোভাইড করুন, আমি তার জন্য এক্সট্রা পেমেন্ট করবো। এটাও কত সুন্দর পিস আছে। আইজিআই রিপোর্টের সঙ্গে প্রোডাক্ট নিলে এবং অরিজিনটা যেন সেখানে মেনশন থাকে যেটা এটা কলম্বিয়া, ঠিক আছে, এইটা এটা কিন্তু বুঝেই কিনতে হবে। পরে আসি ন্যাচারাল ক্যাটসার কালেকশনে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাট সাইজ দেখবো।
ক্যাটসাই তো তোমায় দেখালাম, প্রথমে আঠারোশো টাকা থেকে শুরু আছে।
হুম,
এবার আঠারোশো টাকা থেকে শুরু করে ক্যাটসাই আমার কাছে মোটামুটি ধরো সাড়ে তিন হাজার, সাড়ে সাড়ে তিন হাজার, সমস্ত প্রিমিয়াম কালেকশন সাড়ে তিন হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে আট হাজার, সাড়ে দশ হাজার, বিভিন্ন রেঞ্জ থেকে আপ টু পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত শ্রীলঙ্কান ক্যাটসাই আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
সব প্রিমিয়াম কালেকশন যেগুলো। বাহ। হুম
এবার কোয়ালিটিগুলো দেখো ক্যাটসাইয়ের, খালি কত সুন্দর ক্যাটসাই দেখো, একদম মনের মতো ক্যাটসাই, সুদ দেখো খালি।
হুম, বাহ,
হুম, ক্যাটসাই কি হয়, ক্যাটসাই খুব একটা মূলত এত ভালো ক্যাটসাই খুব একটা তুমি দেখতেও পাবে না, ঠিক আছে।
অসাম কোয়ালিটির একদম।
একদম এতে কি বলতো, সিঙ্গেল লাইট দিলে সিঙ্গেলই সুত তুমি দেখতে পারবে। এটা একটা গ্রিন শেডের মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা,
একদম এটা পাঁচ ক্যারেটের একটা পিস আছে পিসটা, একদম ন্যাচারাল শ্রীলঙ্কা আছে।
পাঁচ কাউটের মধ্যে।
এটা কি হয়, তোমার অনেক লাইট এখানে জ্বলছে, অনেকগুলো সুত দেখা যাচ্ছে, তো সিঙ্গেল লাইট পড়বে সিঙ্গেলই সুত দেখা যাবে, এটাই মজার জিনিস।
হুম
দেখো লাস্টার দেখো পিসের কত সুন্দর সুত দেখো একদম।
হুম না, আইগুলো কিন্তু প্রমিনেন্ট একদম,
হ্যাঁ, তবু মোবাইলে এর আই বোঝা যায় না ভিডিওতে, একদম সামনে থেকে একদম সিঙ্গেল, একদম যত লাইট স্পষ্ট।
আরও স্পষ্ট বুঝতে পারবেন, যেটা আমরা আগেই বললাম।
এর শ্রীলঙ্কাতে যত লাইট জ্বলবে ততগুলো সুত বোঝা যাবে, একটা লাইট জ্বলবে একটাই সুত বোঝা যাবে, এগুলো সমস্ত সিঙ্গেল সুত একদম।
আচ্ছা,
এটা কালেকশন দেখো, একদম সুত দেখো খালি পিসের, দুর্দান্ত কালেকশন একদম। এটা গ্রিনিশ আছে, ডিপ গ্রিন আছে, ঠিক আছে পিসটা। এটা পিস দেখো খালি, ঠিক আছে, একদম কত সুন্দর, একদম সুত কত সুন্দর চলছে দেখো খালি একদম।
হুম, রেয়ার পিস একদম কিন্তু, একদম ক্লোজ থেকে দেখাচ্ছি দেখুন। হুম,
মূলত কেতুর জন্য কিন্তু, কেতু গ্রহের জন্য কিন্তু ক্যাটসাই দেওয়া হয়, ঠিক আছে, কেতুকে সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা,
একটা কোয়ালিটি দেখো,
সব ডিফারেন্ট ডিফারেন্ট শেপ সাইজের মধ্যে কিন্তু।
ডিফারেন্ট ডিফারেন্ট শেপ আছে, কালার আছে, এটা ফুল গ্রিনিশ আছে, কত সুন্দর পিস, একদম দুর্দান্ত পিস, ন্যাচারাল শ্রীলঙ্কা।
হুম,
দেখো এই পিসটা দেখো, একদম লাইট গ্রিনের মধ্যে আছে, কত সুন্দর সুত চলছে দেখো খালি, একদম সিঙ্গেল সুত। এরকম পিসটা খুব কম আসে মার্কেটে।
এই শুগুলো উঠে যাবে না তো?
আরে বাবা কি বলছো তুমি, এ বাবা, এ সারা লাইফ একদম, হ্যাঁ একদম ন্যাচারাল শ্রীলঙ্কা যে, এগুলো খুব দুর্লভ আইটেম, সবাই তো আন্ধ্রা ক্যাটসাইকে শ্রীলঙ্কা বলে বিক্রি করছে।
আচ্ছা, লাইফ টাইমের গ্যারেন্টি। আচ্ছা, হুম,
আমার কাছে যেটা যা সেটা বলেই কাস্টমারকে বেচি আমরা। কোয়ালিটি দেখো খালি cat's eye, natural Sri Lankan cat's eye দেখো কত সুন্দর, কত বিউটি, একদম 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 একদম
কত ভ্যারাইটি রয়েছে কিন্তু এর মধ্যে, ছোট থেকে বড় ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের মধ্যে থাকছে, ডিফারেন্ট কালারের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে।
একদম কত সুন্দর দেখো,
সব শ্রীলঙ্কান রয়েছে এগুলো, তাই তো?
সমস্ত শ্রীলঙ্কান
আর আই কিন্তু স্পষ্ট সিঙ্গেল বোঝাই যাচ্ছে এগুলো, দেখুন পুরো সিঙ্গেল I একদম।
একদম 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 একদম। দেখো না কত সুন্দর পিস দেখো, তিন রতি থেকে সাত রতি পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে, একদম তিন রতি থেকে সাত রতি।
আচ্ছা, তিন থেকে সাত রতির মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি দেখো খালি, দুর্দান্ত কোয়ালিটি, সামনে থেকে দেখলে আরো বেটার লাগবে, দুর্ধর্ষ কোয়ালিটি। এর পরের কালেকশনে আসছি ন্যাচারাল শ্রীলঙ্কান প্রোগ্রেস, ঠিক আছে, এগুলো যেগুলো দেখছো সমস্ত ন্যাচারাল শ্রীলঙ্কান প্রোগ্রেস, ঠিক আছে।
আচ্ছা, পোখরাজের কালেকশন দেখুন। আচ্ছা,
এর কোয়ালিটি দেখো কত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন,
প্রচুর স্টক রয়েছে পোখরাজের মধ্যেও কিন্তু,
একদম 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 স্টক থাকে আমাদের মেইনলি তো, হ্যাঁ মেইনলি তো আমাদের বরাবরই জানো সেটা হোলসেল কাউন্টার, আমরা ন্যাচারাল কাজ মানে ন্যাচারাল শ্রীলঙ্কান প্রোগ্রাসের উপর কাজ করি এবং সমস্ত জিএসআই এবং আইজিআই রিপোর্টের সঙ্গে কাজ করি, সমস্ত শ্রীলঙ্কান।
আর সব প্রিমিয়াম কালেকশন এগুলো। আচ্ছা, সব শ্রীলঙ্কান আছে। স্টার্টিং প্রাইস কী থাকছে এগুলো?
শ্রীলঙ্কান তো এগুলো তো আজকে প্রিমিয়াম দেখাচ্ছি, এমনি তো পঞ্চাশ টাকা থেকে হিটের যেগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা পর্যন্ত প্রিমিয়াম মোটামুটি ধরো না সাতের ওপর থেকে সব প্রিমিয়াম হয়ে যায়।
আচ্ছা, হিটের পঞ্চাশ টাকা থেকে শুরু মাত্র। আর প্রিমিয়ামের দাম কী থেকে শুরু আছে?
এখানে যেগুলো এখানে যেগুলো দেখাচ্ছি দশ হাজার থেকে শুরু করে আপ টু থার্টি ফাইভ thousand পর্যন্ত পার রতি আছে আর কি।
সেভেন থাউজেন্ড থেকে। আচ্ছা, হুম,
কোয়ালিটি দেখো একদম, লাস্টার দেখো পিসের কত বিউটিফুল লাস্টার, একদম ফুল ট্রান্সপারেন্ট, কত বিউটিফুল ক্ল্যারিটি, একদম একটা কালেকশন, কত বিউটিফুল লাস্টার দেখো।
ফুল ট্রান্সপারেন্ট কিন্তু একদম স্কোয়ার শেপের মধ্যে থাকছে এটা। এগুলো কত টাকা থেকে শুরু আছে মোটামুটি?
শুরু তো প্রোগ্রেস আমার কাছে চার সাড়ে তিন চার রতি থেকে শুরু করে আপ টু তোমার আট রতি দশ রতি বারো রতি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কালেকশন দেখো, লাস্টার দেখো পিসের, একদম ক্রিস্টাল ক্লিয়ার পিস একদম,
হুম হুম,
দামও মেনশন করা আছে জানো তো, এটা থার্টি থাউজেন্ড পার রতি আছে।
তিরিশ হাজার টাকা রতি থেকে এটা
একদম সুপার ফাইন কোয়ালিটি, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এগুলো ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু সামনে থেকে বোঝা যাবে এত সুন্দর এর কালার ক্ল্যারিটি। একটা পিস দেখো কত সুন্দর লাস্টার দেখো পিসের,
হুম
এটা প্রায় আট ক্যারেটের কাছাকাছি ওয়েট আছে পিসটার, একদম ক্রিস্টাল ক্লিয়ার পিস একদম
আট ক্যারেটের কাছাকাছি, মানে বড় সাইজের মধ্যে একটু। হুম, পুরো হিরের মতো দেখতে কিন্তু একদম।
একদম ওভাল শেপের মধ্যে আছে, পাঁচ ক্যারেট কাছাকাছি ওয়েট আছে পিসটার।
ওভাল শেপে পাঁচ ক্যারেটের কাছাকাছি।
হুম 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 এটা প্রায় ছয় ক্যারেটের কাছাকাছি পিসটার ওয়েট আছে।
বাহ,
এটা কাঁচের মতো পিস,
সব কিন্তু একদম রেয়ার কালেকশন একদম,
একদম একদম একদম
এরকম সব জায়গায় আপনারা দেখতে পাবেন না এত সুন্দর সুন্দর কালেকশন।
একদম ন্যাচারাল পিস, একদম দুর্দান্ত কালার ক্ল্যারিটি। দেখো পিসের দাম আছে আঠাশ হাজার টাকার অতি। প্রত্যেকটা আমরা এমআরপি লাগিয়ে বিজনেস করি, ঠিক আছে?
আচ্ছা, ওদের দাম লেখা থাকে।
একদম। অনেক জায়গায় কি হয়, মনো প্রচুর জেমস্টোনের উপর প্রচণ্ড মনোপলি হয়, ঠিক আছে?
আচ্ছা,
এক দাম দেখানো হয়, মানে বলা হয়, আর এক দাম দাম চেঞ্জ হয়ে যায় দোকানে গিয়ে। আমাদের কিন্তু প্রত্যেকটার উপর দাম মেনশন করা থাকে, ঠিক আছে?
মানে ফিক্সড প্রাইস একদম, এরকম না যে লোক দেখে দাম বেড়ে যাওয়া বা কমে যাওয়া,
একদম প্রত্যেকটার উপর দাম, না না এসবের কোনো ব্যাপার নেই, যেমন দেখে আসবেন ভিডিও মিলিয়ে সেরকম নিয়ে যাবেন।
পুরো সেম টু সেম জিনিস পেয়ে যাবেন একদম।
একদম একদম। এবং সমস্ত নতুন জেমস্টোন, যেটা নিয়ে সব থেকে বেশি মার্কেটে পুরানো জেমস্টোন দোকানদাররা নিচ্ছে এবং বিক্রিও করছে, সেই জিনিসটা স্বর্ণাঞ্জলি করে না, এটাই স্বর্ণাঞ্জলি গুডউইল। যাই হোক, যেভাবে পুরোনো জেমস্টোনের উপর বিশ্বাস হচ্ছে সে আর বলার কথা নয়। মানুষ তো মানে সেখানে রিটার্ন অপশান আছে, রিটার্ন দিয়ে আবার আমাদের কাছে জেমস্টোন কিনে নিয়ে যাচ্ছেন। পিসটা দেখো খালি, এর লাস্টটা দেখো পিসের, একদম কাঁচের মতো পিস, একদম দুর্দান্ত পিস একদম
প্রতিটা ইউনিক কালেকশন একদম।
একদম একদম একদম। এর ওভালের সেভের মধ্যে দেখো পিসটার লাস্টটা দেখো খালি,
এটা আংটি হিসেবে কিন্তু খুব রয়েছে ভালো, মানে আংটি দিয়ে পরলে ভালোই লাগবে এগুলো।
একদম একদম একদম। আর সেরকম কাজও পাবেন মানুষ, সব থেকে বড় কথা যে আশা নিয়ে আসেন।
আচ্ছা, মানে এফেক্ট যে কারণে পড়া সেটা কিন্তু সাকসেস।
একদম একদম একদম। যথেষ্ট ভালো হাইট আছে পিসটার, ঠিক আছে?
আচ্ছা,
চোদ্দো হাজার পাঁচশো টাকার রথি আছে একদম।
ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। কত রতির মধ্যে আছে এটা?
এটা সাত রতি পিস আছে।
সেভেন রতির পিস।
পিস দেখো, এই লাস্টটা দেখো পিসের কালার দেখো, এটা কুড়ি হাজার টাকার রথি আছে একদম।
হুম, কুড়ি হাজার টাকা রতির মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই দেখো দাম এখানে নিচে লেখাই আছে, একদম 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 সেভেন পয়েন্ট সেভেন সেভেন একদম।
দাম লেখা আছে নিচে। আচ্ছা,
পিসের লাস্টটা সামনে থেকে দেখলে আরও ডবল ফায়ার লাগবে, মোবাইলে বোঝা যায় না
দেখুন কত সুন্দর পিসটা কিন্তু।
একদম।
হুম,
এখানে দেখো একটা পিস দেখো কত সুন্দর লাস্টার প্রাণী দেখো পিসের।
প্রচুর ভ্যারাইটি কিন্তু প্রোডাক্ট রয়েছে এখানে।
প্রচুর প্রচুর থাকে আমাদের, প্রচুর স্টক থাকে। এখানে শুধুমাত্র প্রিমিয়াম সেগমেন্ট দেখাচ্ছি, এরপরে আমাদের কাছে
আমরা আট দশটা আইটেম জাস্ট দেখালাম এখানে, কিন্তু দেখুন কত আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে।
হুম এমনি তো আমার কাছে দু হাজার আছে, পনেরোশো আছে, আটশো আছে, তিন হাজার আছে, পঁয়তাল্লিশশো আছে, ছ হাজার আছে, ন সাত হাজার আছে, ন হাজার আছে, বিভিন্ন রেঞ্জ থেকে। এর নিচের সেগমেন্ট তো রয়েছে, এগুলো আজকে প্রিমিয়াম দশ হাজার থেকে শুরু করে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি দেখালাম। অসম্ভব সুন্দর লাস্টার
হুম, ও সুন্দর, মানে খুব সুন্দর কিন্তু কালেকশন কিন্তু এখানে রয়েছে।
একদম কালেকশন আমাদের খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে
হাতে সময় নিয়ে আসলে কিন্তু দেখে বেছে আপনারা কিন্তু প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন।
একদম একদম। এসে
এত স্টক এখানে অ্যাভেলেবেল থাকে, প্রিমিয়ামের মধ্যে কিন্তু হাজার হাজার স্টক রয়েছে।
এছাড়াও ঠিক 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 ডিপ সেটের মধ্যে আছে পিসটা একদম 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 একদম।
আচ্ছা, ডিপ শেডের মধ্যে হচ্ছে, এটা বড় সাইজে রয়েছে কিন্তু এখানে। বাহ,
এটা এটা দেখো তোমার আছে হচ্ছে আঠারো হাজার টাকার অথি আছে, ঠিক আছে? আট একত্রিশ আছে পিসটা, পিসের লাস্টের ক্ল্যারিটি দেখো এটা পনেরো রতির পিস আছে, ঠিক আছে, একদম বিশাল বড় পিস, গাট্টা শেপ একদম, সেপ ঘাট কত সুন্দর, একদম পনেরো রতির পিস।
আচ্ছা আচ্ছা, পনেরো রতির, বাপরে বিশাল বড় পিস তো এটা। পনেরো রতির মধ্যে যারা চাইছেন তারাও কিন্তু পেয়ে যাবেন। মানে ছোটো থেকে বড় যার যেরকম সাইজ চাই সেরকম সাইজ কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে।
দামও দামও লেখা আছে দেখো, এটা আঠারো হাজার পাঁচশো টাকা রতি আছে।
আচ্ছা আচ্ছা, আঠারো পাঁচশো টাকার রতির মধ্যে।
প্রত্যেকটা এমআরপি লাগিয়ে বিজনেস করি আমরা, কোনো মনোপলি বিজনেস করি না, জেনুইন কাজ করি। স্বর্ণাঞ্জলি যে কারণে মানুষ তো আমাদেরকে ভালোবাসেন বা আমাদের ভিডিও পছন্দ করেন মানুষ, সেই জন্যই। আর শুধুমাত্র হ্যাঁ সেই জন্যই আজকে আমাদের কাজটা এতটাই পরিষ্কার।
আর চোখ বন্ধ করে ভরসাও করেন।
এখন মার্কেটে জেমস্টোন নিয়ে যেভাবে ভুলভাল বিক্রি হচ্ছে, হ্যাঁ অনেকেই করছে, আর আমরা কাজ করি একদম অথেন্টিক কাজ করি, জেনুইন কাজ করি, যে কারণেই মানুষ আমাদেরকে বেশি পছন্দ করেন, আমাদের ভিডিও পছন্দ করেন মানুষ। আর আমার হ্যাঁ স্বর্ণাঞ্জলি আমাদের আন্দুল বাজার নিয়ার স্বপ্না সিনেমা হলের পাশেই আমাদের দোকান।
তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে দাদা? হুম
যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে ধুলাগড়ের বাস ধরে আঙ্কুরহাটি নেমে আন্দুলে আসা যায়।
হুম
ট্রেনে এলে মেদিনীপুর অথবা হাওড়ার দিক থেকে এলে আন্দুল স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে এলে টোটোকে বললেই হবে স্বর্ণাঞ্জলি যাবো, তাহলে নামিয়ে দেবে।
হুম
এছাড়া রেগুলার আমাদের খোলা থাকছে, আর বৃহস্পতিবার বন্ধ করতে পারছি না, ঠিক আছে।
সপ্তাহে সাত দিনই খোলা এখন।
সপ্তাহে সাত দিন খোলা, সকালে বারোটা থেকে সন্ধ্যে সাতটা হচ্ছে আমাদের ওপেন টাইম, সকালে বারোটা থেকে সন্ধ্যে সাতটা।
টাইমিং কী থাকছে? আচ্ছা, হুম,
এছাড়াও প্রচুর ভ্যারাইটি আমরা রাখি।
যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
হ্যাঁ ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন, কিন্তু তার জন্য আমরা কিন্তু প্রিপেডে কাজ করি।
আচ্ছা,
হ্যাঁ প্রিপেডে কাজ করি, আমাদের পেমেন্ট পাঠিয়ে দিলে কুরিয়ার।
অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট চলে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আচ্ছা, মনে করুন কেউ প্রোডাক্ট নেওয়ার পরে তার মনে হলো যে প্রোডাক্টটা ঠিক নয় বা কিছু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ একদম, এটা ভালো প্রশ্ন করেছো। তো সেক্ষেত্রে তুমি দেখো, আমাদের জেমস্টোন আমাদের দিক দিয়ে অ্যাসুরেন্স দিয়ে রাখি, রিটার্ন খুব একটা আসে না আমাদের, তবুও বলে রাখি যে আমার জেমস্টোন নিয়ে কোনো মানুষ হ্যাপি নন, হতেই পারে সবাই এক সপ্তাহ দশ দিন রিটার্ন দেওয়ার টাইম দেয়, কেউ ম্যাক্সিমাম পনেরো দিন দেন, আমার কিন্তু এক মাস রিটার্ন দেওয়ার টাইম দিয়ে রাখি।
হুম হুম তিরিশ দিন।
আমরা কিন্তু তিরিশ দিন রিটার্ন দেওয়ার টাইম দিয়ে রাখি, ঠিক আছে। সেই জেমস্টোনটা নিয়ে এক না বাঁধিয়ে আমাদেরকে রিটার্ন দিয়ে যাবেন, সেক্ষেত্রে এক টাকাও আমরা কাটবো না, hundred percent cashback, পুরো পয়সা রিফান্ড করে দিই আমরা।
আচ্ছা, hundred percent cashback। বাহ, মানে ফুল গ্যারান্টি কিন্তু রিটার্ন হয়ে যাবে আপনার।
একদম একদম একদম। সেই জন্যই তো আজকে দেখো কোনো কিছু জিনিস আর রাতারাতি অনেক কিছু ভালো হয় না, বিষয়টা এই জায়গাতে।
হুম,
আজকে যেটুকু সুনাম মানে স্বর্ণাঞ্জলি আজকে অর্জন করেছে, সেটা মাত্র আজকে মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে বলে হয়তো আমার কাজের, হ্যাঁ হয়তো আমার কাজের মধ্যে কিছু সততা ছিল হয়তো, সেই জন্যই হয়তো মানুষ আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন, আজকে আমরা এই জায়গা পেয়েছি।
ব্যবহারের জন্য, প্রোডাক্ট কোয়ালিটির জন্যে। হুম,
সেই কারণে মানুষের কাছে আমরা চিরকৃতজ্ঞ। সবসময় আমি হাত জোর করে একটা কথা বলি, এইভাবে পাশে থাকবেন, যেভাবে সাপোর্ট করছেন এভাবে করবেন, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
আজকে তো কয়েকটা জিনিস জাস্ট দেখলাম, স্টক কিন্তু সব ধরনের জেমস্টোন এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ প্রচুর প্রচুর ভ্যারাইটি রাখি। হ্যাঁ হ্যাঁ এখন লং ভিডিও করলে মানুষের সময় নষ্ট ছাড়া আর কিছু না।
হুম
হ্যাঁ তারপর আরও অন্য ভিডিওতে আসবো, নেক্সট ভিডিওতে আরও অনেক
হুম, এছাড়া ক্রিস্টাল আইটেম সমস্ত কিছু এক ছাদের তলায় পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর
স্ক্রিনে তো নাম্বার দেওয়া, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে।
একদম একদম। তবে কিন্তু হ্যাঁ একটা জিনিস হচ্ছে যেটা আরেকবার আমি রিপিট করে দিই, এখন কিন্তু ওই যে পুরানো জেমস্টোন কেনা বেচা নিয়ে একটা দারুণ স্ক্যাম চলছে, ঠিক আছে।
ঠিক। আচ্ছা,
সবসময় টার্গেট করছে দোকানদাররা তিরিশ পার্সেন্ট রোজগার করে নেবো, ঠিক আছে, এই টার্গেট নিয়ে সবাই বিজনেস করছে, ঠিক আছে, যে ওই জেমস্টোনটা আসবে আবার ওকে পলিশ করে অন্য কাস্টমারকে ধরিয়ে দেবো, বিষয়টা এই জায়গায়।
হুম, আপনারা পুরোনো জেমস্টোন কেনা বেচা করেন না?
সেটা কিন্তু আমরা পুরোনো জেমস্টোন কেনা বেচা করি না, এটাই আমাদের গুডউইল।
আচ্ছা
দেখো বিষয়টা হচ্ছে কারোর বাড়িতে পুরোনো জেমস্টোন পড়ে আছে, হ্যাঁ কেউ মানে কেউ মৃত ব্যক্তির জেমস্টোন পড়ে আছে তার কাছে ভ্যালুলেস, দোকানদারকে দিয়ে গেলেন, সেটা দোকানদার কিনে নিলেন, নিয়ে যে কাস্টমার জানছেন যে তিনি নতুন জেমস্টোনই কিনলেন, তাকে সেই জেমস্টোনটা বিক্রি করে দেওয়া হলো।
আচ্ছা, হুম
এটা দারুণ স্ক্যাম চলছে আর ভালো রোজগারের জায়গা। মানে কাস্টমারকে মানে সেসব দোকানদারদের উদ্দেশ্যে বলি, নতুন জেমস্টোন বেচুন, তাতে মনে হয় মানুষের বেশি উপকৃত হবে, মানুষ যে কাজের জন্য আসছে, কারণ সমস্যায় পড়ে তো মানুষ জেমস্টোন কিনতে আসে।
রাইট, একদমই তাই।
হ্যাঁ, সেক্ষেত্রে নিজের ব্যবসার থেকে বড় কথা হচ্ছে মানে মানুষের সমস্যাটাকে ঠিক করা আর কি, আমার যেটা মনে হয় আর কি। অর্থাৎ একদম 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 নিয়ে নতুন জেমস্টোন ইউজ করাই বেটার।
প্রবলেমটা সলভ করাই মেন উদ্দেশ্য,
যেক্ষেত্রে পুরো অবশ্যই পুরানো জেমস্টোন মানেই তো তার কার্যকারিতা নষ্ট হয়ে যাচ্ছে।
সব সময়ের জন্য নতুন ইউজ করাই বেটার সবসময়। আচ্ছা
একদমই তাই, নতুন জেমস্টোন ইউজ করলে নতুন জেমস্টোনের যে কাজটা হবে, এর যে পাওয়ার আছে সেটা তো পুরানো জেমস্টোনে হবে না।
আচ্ছা
পুরানো জেমস্টোনে সত্যি কথা বলতে কি বলতো, আজকে মানে রোজগার হবে, পকেট ভরবে, সব কিছু হবে, অর্থাৎ মানুষের উপকারে কিছু লাগবে না, বিষয়টা এই জায়গাতে একদম কিচ্ছু লাভ নেই।
আচ্ছা, মানে যে পয়সা তার কোনো লাভ নেই আলাদা,
আজকে যে কারণে তো আজকে আমরা এত গুডউইল অর্জন করার একটাই কারণ হচ্ছে আমরা নতুন জেমস্টোনের উপর কাজ করি এবং এমআরপি লাগিয়ে।
মানে সঠিক পথে সঠিক ব্যবসা করছেন একদম এর জন্য।
সব থেকে স্বর্ণাঞ্জলির কাজ মানে সব থেকে আমরা সর্বপ্রথম সোশ্যাল মিডিয়াতে এমআরপি লাগিয়ে বিজনেস কিন্তু একমাত্র আমরা শুরু করেছি, সেই কারণে মানুষ আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
আর তার আগে তো মনোপলি হতো, মানে দু টাকার জিনিস দশ টাকা গিয়ে দোকানে কোনো দাম লেখা নেই, বিক্রি হয়ে যেত। একমাত্র আমরা সোশ্যাল মিডিয়ায় সর্বপ্রথম এমআরপি, একদম হ্যাঁ, প্রত্যেকটাই দেখো এখান থেকে একটা তোলো, একটা তুলে নাও, এখান থেকে দাম লাগানো আছে, দেখো ষোলো হাজার পাঁচশো টাকা রতি, দেখো কোয়ালিটি দেখো প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা জিনিসের উপর প্রত্যেকটা, এই যে এখানে দেখো কত সুন্দর ডিপ কালার দেখো, হ্যাঁ এর দাম লাগানো আছে একুশ হাজার টাকা রতি, সিক্স ডাবল সেভেন প্রত্যেকটা একদম।
মানে যে কোনো বক্সের পেছন থেকে আপনি চাইলে দেখলেই কিন্তু হুম আচ্ছা, প্রতিটা এরকম সব কিছু, সব প্রোডাক্ট এরকম থাকে, সব প্রিমিয়াম কালেকশন।
আর সব নিউ জেমস্টোন।
এছাড়া যাদের কম দামের দরকার বাজেটের মধ্যে সেগুলো পেয়ে যাবে তো এখানে।
হ্যাঁ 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 সমস্ত কিছু। পান্না আমার কাছে পঞ্চাশ টাকা থেকে রতি শুরু আছে, মানে জাম্বিয়া পান্না, অথেন্টিক কলম্বিয়া তোমায় দেখালাম দশ হাজার থেকে শুরু আছে।
আচ্ছা,
পোগরাজ আমার কাছে বললাম তো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, হিটেড আটশো টাকা পর্যন্ত, তারপরে ন্যাচারাল শুরু করে ষোলো আঠারো হাজার বিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত পোগরাজ আছে, এগুলো সব প্রিমিয়ামই দেখালাম।
তার জন্য আসতে হবে একবার, আসতে আবারও বলছি, অনেক সময় যদি হাতে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনারা দেখে বেছে ভালো জিনিসটা নিতে পারেন, কারণ স্টক প্রচুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ভালো জিনিসটা, প্রচুর স্টক রয়েছে।